গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি রনি ক্লথ স্টোর অনেক সুন্দর সুন্দর গস কাপড়, যা দুবাই চেরি গস কাপড়ের টুকরা, 3.5 গজ, 2.5 গজ, 2 গজ, 4.5 গজ এরকমভাবে টুকরো আছে। আর টুকরোগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর, কালারও দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার। ঈদের পরে আপনাদেরকে টুকরা কাপড় ভাইয়ারা বলছে যে ঈদের পরে অফারে থাকবে, ঈদ সালামির অফার একটা। তো অনেক সুন্দর সুন্দর টুকরা নিয়ে এসেছে, যা বাজেট থেকেও কম পাবেন। আমি ভাইয়ার সাথে সরাসরি কথা বলবো। হ্যালো ভাইয়া।
আসসালামু আলাইকুম সবাইকে, ঈদের শুভেচ্ছা।
জি
ঈদের পরে আসলাম, অনেকদিন পরে আপনাদের মাঝে।
জি
তো আশা করি সবাই ভালো আছেন। আর আজকে কিছু ভালো ভালো কালার নিয়ে আসছে আপনাদের সামনে। যতগুলো কালার আছে বেশ সবার মোটামুটি পছন্দ হবে, আর এবং কি দামেও পড়তে হবে এবং দামও পছন্দ হবে।
জি। আর কালারগুলো ভাইয়া দেখাবে, আর কোনটা কয় গজ আছে আপনারা মনে রাখবেন। আমাদের থেকে আপনাদের মনটা বেশি রাখতে হবে, কোনটা কয় গজ আছে, কিন্তু আমরা বলতে পারবো না যে এটা এই কয় গজ আছে। আপনার গজের দিক তাকাবেন আর বলবেন কয় গজ আছে।
তো সবাইকে একটা কথা রিকোয়েস্ট করবো যে আমি যে মেপে দিব এটা আপনাদের মনে রাখতে হবে কোন কালার কোন কাপড়টা, কারণ আমাদের এই কাপড়টা দোকানে থাকবে না, আমাদের গোডাউনে থাকবে। আমরা বের করে নিয়ে এসে আপনাদেরকে দিব, ছবি পাঠাবেন এবং কি গজটা বলে দিবেন কতটুকু।
হ্যাঁ, তাহলে ভালো হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাত্র 140 টাকা গজে পেয়ে যাচ্ছেন,
এখানে রয়েছে 2 গজ 12 গিরা কাপড়, 2.75 গজ কাপড় রয়েছে।
2 গজ 12 গিরা।
কালারটা দেখবেন অনেক সুন্দর।
এটা হচ্ছে নুট কালার, 2 গজ 12 গিরা কাপড় আছে এখানে। এটা মাথায় রাখবেন যে 2 গজ 12 গিরা কাপড় আছে, মাত্র 140 টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই যে লাইট গোলাপি কালার, এখানে আছে হচ্ছে আপনার 2 গজ 2.5 গজ কাপড় আছে,
2.5 গজ কাপড় আছে, 2 গজের দাম ধরবো এটা।
2.5 গজ কাপড় আছে, 2 গজ দাম ধরবে, পুরোটা 300 টাকা, লাইট গোলাপি কালার।
এটা পুরোটা 300 টাকা হবে।
এই যে নুট কালার।
দেখার শুরুতে একটা মজার ব্যাপার বলে দিই, পুরো ভিডিওটা দেখবেন আর প্রথম রেঞ্জে আমরা রেটটা বলে দিব।
আসসালামু আলাইকুম।
আর আমাদের কথা হলো কি যে চ্যানেলে যারা নতুন তারা একটা সাবস্ক্রাইবার করে নেবেন, আর যারা পরিচিত তারা অর্ডার করলে চলবে, যারা অপরিচিত
আমি বগুড়া আছি।
3 গজ
আপনি আছেন কোথায় এখন?
তাদেরকে অ্যাডভান্স করতে হবে।
আছেন কোথায়?
3 গজ 3 গিরা কাপড় রয়েছে এটাতে,
3 গজ 4 গিরা আছে,
হ্যাঁ, অফিসের থেকে বাইর হয়ে রিং দিয়ে আমি
একদম স্ট্যান্ডার্ড একই মাপ রয়েছে। অনলি 150 টাকা
একটা বোরখার মাপ আছে,
এই মোড়ের ওখানে থাকবো, ডাক্তারের কাছে ওখানে দেখ।
প্রাইস থাকবে আজকে বারে।
40টা ঠিক আছে।
সরি, হ্যাঁ ভুলে গেছিলাম যে
জি
আপনি ওটি আসেন আগে আগে, একলা একলা যা লাভ হবে না।
আমি বাজেটের দামটা কমাই দিব। 150 টাকা যে রেগুলার বিক্রি করি এই জন্য 150 টাকা মুখে লেগেছিল, তো 140 টাকা গজে দিয়ে দিচ্ছি সবাইকে, সবাই যাতে
আমার কথা শোনেন, ওই মোটর বান্দা মোটর খুঁজ পেলাম,
জি হ্যাঁ, মাত্র 140 টাকা গজে ভাইয়া দিয়ে দিচ্ছে গজ।
নেন এই জন্য 10 টাকার গজে পাবে। 10 গজ কাপড় নিলে 10 টাকা করে 100 টাকা কমবে, এই জন্য আমি
ওই একলা মোটর আপনি রাত্রে একলা একলা দেয় কি করবেন?
আর এর মধ্যে 10টি টুকরো নিলে আপনি ভাইয়া একটি গিফট দিবে,
140 করে দিই।
আপনি আগে
সেটাও জানেন।
এখানে রয়েছে
2 গজ 4 গিরা,
ওই ব্যাট গাড়ি থেকে এসে এসে আমার
2 গজ, না সরি 2 গজ 2 গিরা
2 গজ 2 গিরা আছে।
সাথে দেখা করেন,
এটা আপনার দুটো 19 কাপ করতে পারবেন, দুটো 19 কাপ করতে পারবেন, জামা বানাতে পারবেন, অনেক সৌন্দর্য লাগবে।
আপনি বলে তার লাগবে না, কিছু লাগবে না, ওই তার শুদ্ধ বেশি আমার টাকা শুদ্ধ।
ব্ল্যাক কালারের কাপড় রয়েছে। ব্ল্যাক কাপড় টুকরা কাপড় 180, টুকরা কাপড় 180 টাকা গজ হয়, কিন্তু আমরা ওটাও 140 টাকা গজে ছেড়ে দিচ্ছি।
আচ্ছা তাহলে যেতে পারেন,
হ্যাঁ,
এখানে 1 গজ 15 গিরা, সরি 1 গজ 12 13 গিরা কাপড় রয়েছে।
1 গজ 13 গিরা কাপড়। কালারগুলো দেখে স্ক্রিনশট দিয়ে নেবেন। আবারও বলে দিচ্ছি, কালারগুলো দেখে স্ক্রিনশট দিয়ে নেবেন, দেখবেন কোনটা কয় গজ কাপড় আছে। আর মাথায় রাখবেন যে ভাইয়া এটা এই কয় গজ আছে, আপনি দিয়ে দেন।
এটা 2 গজ 12 গিরা কাপড় রয়েছে, স্ট্যান্ডার্ড মাপ।
2 গজ 12 গিরা কাপড় আছে এখানে, 2 গজ 12 গিরা। এই যে সি গ্রিন কালার।
কে না চাবে এত সুন্দর স্ট্যান্ডার্ড মাপ এবং এত সুন্দর দাম, 140 টাকা গজ, রিজনেবল প্রাইসের থেকেও কম।
হ্যাঁ, আর একটা জিনিস কি মনে রাখবেন যে আপনাদের বোরখার মাপ করলে 3.5 গজ, 2.5 গজ, 3 গজ এরকম মাপে লাগে।
3 গজ কাপড় রয়েছে এটাতে,
তো আপনারা এই মাপ করে নিতে পারবেন। এটা 3 গজ কাপড় আছে, মনে রাখেন।
Red colour.
এই যে রেড কালার, অনেকে কালার দেখে পান না,
1 গজ 3 গিরা কাপড় দাম হয় 160 টাকা, 150 টাকা ধরা যাবে।
150 টাকা রাখবে। 1 গজ 3 গিরা কাপড় আছে এখানে। তো আশা করি যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, যোগাযোগ করবেন।
1.5 গজ
এখানে 1.5 গজ আছে, এখানে 1.5 গজ কাপড় আছে। কালারগুলো দেখেন অনেক সুন্দর, 1.5 গজ কাপড় আছে। এই যে sea green colour, sea green light deep সবই আছে। আপনি যে ছবিটা পাঠাবেন সেটাই পাবেন।
আমরা ঠিক আছে ভাইয়া। 2.75 গজ কাপড় রয়েছে, 2 গজ 12 গিরা,
এই যে সি গ্রিন, এই সি গ্রিনটা আছে 2 গজ 12 গিরা কাপড়, 2 গজ 12 গিরা আছে এখানে। আমি তো মনে করি দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন, কেননা এগুলো থাকবে না।
1 গজ 14 গিরা কাপড়।
আকাশি কালার, 1 গজ 14 গিরা কাপড় আছে। অনেকে স্কুল ড্রেসের জন্য নেয়, সৌন্দর্য লাগবে। এই যে অ্যাশ কালার, এটা বলা হয় অ্যাশ কালার। কালারটা দেখেন অনেক সুন্দর, লাইটের কারণে হয়তো কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, কিন্তু অরিজিনাল অ্যাশ কালার, এটা সুরমা অ্যাশ কালার।
সুরমায়াস
দেখেন
2 3 4 গজ,
এখানে আছে 4 গজ কাপড়,
ভাইয়া যেটা মিলাচ্ছিল সেটাই তো বাটার
4 গজ কাপড় আছে। কালারটা দেখেন আবারও পুরো অ্যাশ কালার।
1 গজ,
এই যে ব্লু কালার আছে 1 গজ,
1 গজ নিলে এটা 100 টাকা ধরা যাবে।
এটা 1 গজ নিলে 100 টাকা ধরা যাবে, ব্লু কালার। ক গজ নেবেন?
12 দিবে
12 ওখানে পায়জামা মাপ আছে আপু, 12 করে কাটা যাবে না।
বলে 1 গজের মাপটা সব হবে, 1 গজ মাপ সব,
এটা এটা আছে হচ্ছে আপনার লাইট গোলাপি কালার,
ভাইয়া।
লাইট গোলাপি কালার, 2 গজ 4 গিরে কাপড় আছে, 3 গজ 4 গিরে কাপড় আছে এখানে, 3 গজ 4 গিরে আছে, আপনি লাগলে নিতে পারবেন।
3 গজ 4 গজ।
কিন্তু মালার দাম বেশি।
কিছুক্ষণ পরে আসে।
এই যে কালারটা দেখেন অনেক সুন্দর, সি গ্রিন কালারটা। এখানেও আছে আপনার পুরো 3 গজ কাপড় আছে এখানে,
ভাইয়া।
আপনি এখন ভেজাল করা যাবে না। 3 গজ কাপড়
পুরো 3 গজ কাপড় আছে এখানে,
খুচরা টাকা থাকলে নেও,
সমস্যা নাই। দাও।
খুচরা টাকা আছে না শোনো,
কত আসছে?
1 গজ 60 টাকা।
এক দশ না তো 12 দিতে। তাহলে আমাকে ওই কালারটা দাও ভাইয়া, গরম হোক সমস্যা নাই।
120 টাকা গজ হলে 12 গিয়ে দাম হয় 90 টাকা, 90 টাকা পড়তেছে
এই যে এই কালারটা দেখেন অনেক সুন্দর কালার, 90 টাকা। হ্যাঁ, এই কালারটা দেখুন অনেক সুন্দর।
আপু। 12 গিয়ে 90 টাকা পড়বে, 12 গিয়ে 90, 120 টাকা গজ।
এখানে কয় গজ আছে ভাইয়া?
আচ্ছা দাও এটা।
দ্রুতভাবে আপনারা পারচেস করে নেবেন, কেননা ভিডিওতে
5 গজ 4 গিরা কাপড় রয়েছে, ম্যাজেন্টা কালার কাপড়টা অনেক স্মার্ট কালার।
ম্যাজেন্টা কালারটা আছে 5 গজ 4 গিরা, পুরো 5 গজ 4 গিরা আছে। একটু দেখে ঠান্ডা মাথায় আপনি নিতে পারবেন। আর কালারগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার। এগুলো বোরখা, জামা, আবায়া, টপস, কাপ্তান সবই মেক করতে হবে।
3 গজ কাপড়,
পুরো 3 গজ কাপড় আছে, যে বেগুনি কালার, ডিপ বেগুনি কালার, 3 গজ কাপড় আছে। আর অ্যাশ কালারটা কয় গজ আছে সেটা ভাই আমাকে দেখা জানাচ্ছে। এই হচ্ছে ডিপ অ্যাশ,
2 গজ 6 গিরা কাপড় রয়েছে, 2 গজ 4 গিরা দাম।
2 গজ 6 গিরা আছে এখানে ডিপ অ্যাশ, আপনি 2 গজ 4 গিরার দাম ধরবে। এটা হচ্ছে ডিপ অ্যাশ কালার,
এটা দুটা টুকরা আছে, 3.5 গজ করে দুটা হবে, 7 গজ কাপড়।
3.5 গজ 2 টুকরো আছে এখানে, 7 গজ। এই যে ম্যাজেন্ডা কালার দেখেন অনেক সুন্দর। কয় গজ আছে এখানে? 3 গজ,
কত 3 গজ।
3 গজ কাপড় আছে এখানে, রানী গোলাপ।
দাদা 3 গজ কাপড় বুঝতে বয়স হয়েছে পিছনে 90 বছর।
এই যে কালারটাগুলো বোরখার জন্য অনেক সুন্দর একটি কালার,
2 গিরা কম 3 গজ কাপড় রয়েছে,
মানে 2 গজ 14 গিরা কাপড় আছে এখানে, একটা বোরখা হয়ে যাবে। সিম্পল বোরখা অনেকে বানাইতে চান, তাদের জন্য বোরখা হয়ে যাবে। হয়তো আম্মার জন্য নিচ্ছেন বা শাশুড়ির জন্য নিচ্ছেন বা খালাম্মার জন্য নিচ্ছেন বা আন্টির জন্য নিচ্ছেন বা আপুরা নিজেরাই বানাচ্ছেন, তাও হয়ে যাবে। সিম্পল বোরখা, একসাটা বোরখা কোনো হয়ে যাবে।
2 গজ 4 গিরা কাপড় রয়েছে। এটা
2 গজ 4 গিরা মানে এটা একটা অন্য হিসাবে মাপ আছে, অনেকে অন্য হিসাব বানায়, তাদের জন্য ভালো। ভাবি ননদ দুজন ম্যাচিং করে নিতে পারবেন।
এই যে নুট কালার কাপড়,
ভাবি বানাচ্ছেন, ননদও বানাচ্ছেন।
140 টাকা গজে দুবাই চেরি কাপড়, অসম্ভব।
মাত্র 140 টাকা করে পেয়ে যাচ্ছেন দুবাই চেরি গজ কাপড়।
বোরখার কাপড়, জামা টপস দুটোই করতে পারবেন মাত্র 140 টাকা গজ।
2 গজ 12 গিরা কাপড় আছে নোট কালার, এই যে নোট কালারটা 2 গজ 12 গ্রাম পুরো আছে, দেখেন
2 গজ 12 গিরা কাপড় রয়েছে, দামটা সবাই মনে রাখবেন, 140 টাকা করে গজ পড়তেছে।
মাত্র 140 টাকা গজে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর টুকরা গজ কাপড়। কেননা এগুলো সবসময় পাওয়া যায় না। অনেকে রিকোয়েস্ট করেন ভাইয়া ভিডিও সাইন ভিডিও সাইন, আমরা তো ভিডিও সবসময় ছাড়তে পারি না। আমরা আমাদের অনলাইনে এটা 2.5 গজ কাপড় আছে, এই কাপড়টাগুলো অনেক সুন্দর।
2.5 গজ কাপড় রয়েছে এটাতে, 2.5 গজ,
অনেক সময় ভিড় থাকে, ইয়ে থাকে, এই জন্য আমরা ভিডিও ছাড়তে পারি না।
1 গজ 100 টাকা।
আর যখন ছাড়ি দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন, কেননা ভিডিও ছাড়া মাত্রই শেষ হয়ে যায়।
চেরি কাপড়ের গজ মাত্র 140 টাকাতে দিয়ে দিচ্ছি আমরা, কেউ মিস করবেন না।
কেননা আপনারা জানেন অনেকদিন পর পর আমরা ভিডিও ছাড়ি, ছেলেবেলে অনেক সময় দোকান থাকে না, অনেকদিন পর পর ছাড়া লাগে ভিডিও। তো এই জন্য দ্রুতভাবে আপনারা নেওয়ার চেষ্টা করবেন। এই যে আপনাদের রিকোয়েস্টে, অনেক আপুর রিকোয়েস্টে আমরা ভিডিও ছাড়তেছি।
এক গিরা কম 4 গজ কাপড় আছে।
সিগিন কালার, এক রকম 4 গজ কাপড় আছে। মাথায় মনে রাখবেন যে ভাইয়া এটা এই গজ কাপড় আছে। ভিডিও পুরোটা দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যে কয় গজ কোনটা কাপড় আছে, তখন আমাকে পাঠিয়ে দেবেন, আমি ওই কাপড়টা দিয়ে দেবো।
এই যে কলিজা কালারের, মানে দুধ কফি কালার, ব্যঞ্জন কালার,
এই যে এটা হচ্ছে দুধ কফি কালার বলা হয়, অনেকে বলে ব্যঞ্জন কালার, কালারটা অনেক সুন্দর। অনেকে বলে হচ্ছে ডিপ কলিজা কালার। 4 গজ,
4 গজ 2 গিরা, 4 গজ কাপড়,
4 গজ 2 গ্রাম, মানে 4 গজ কাপড় নেন। দুবাই চেরি আপনি যদি গজ থেকে কেটে নেন তাহলে গজ পড়তেছে 180 বা 200 টাকা। আর টুকরা কাপড় আপনাদের কাছে 150 টাকাও ধরলাম না, 140 টাকা, মাত্র 140 টাকা গজে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গজ কাপড়। 3 গজ 4 গিরা কাপড় আছে এখানে,
3 গজ 4 গিরা 5 গিরা কাপড় রয়েছে।
ডিপ মেরুন কালার, কালারটা দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, 3 গজ 5 গিরা,
আর কাপড়গুলো দেখেন অনেক সুন্দর সফট, হয়তো মনে করছেন টুকরো দেখে খসখসা ইয়েটা, তা না, আমাদের দোকানে সবচেয়ে দামি কাপড়ের টুকরাই পড়ে। কেননা ঈদ মার্কেটে এই কাপড়টা অনেক বিক্রি হচ্ছে। ঈদ মার্কেটে আমরা 220 টাকা গজ বেচি এই দুবাই চেরি।
2 গজ
এখানে আছে 2 গজ কাপড়, এটা অন্য হিসাব করতে পারবেন, 2 গজ কাপড় দিয়ে অন্য হিসাব করতে পারবেন। আর আপনাদের দ্বারাই আমার এই চ্যানেলটা অনেক বড় হয়ে গেছে আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। তাই আমি আশা করি আমরা সবসময় আপনাদের সাপোর্টে থাকি।
3.5 গজ।
আর এই অ্যাশ কালারটা 3.5 গজ কাপড় আছে, দেখে নেন, অ্যাশ কালার কাপড় 3.5 গজ কাপড় আছে। আপনাদের দ্বারা আমি উপরে উঠছি, আপনাদের কথাই সবসময় ভাবি যে আপু আমাদেরকে বা ভাইয়া আমাদেরকে অনেক সাহায্য করছে।
বার্গেন্ডি কালার কাপড় রয়েছে, জামশিলা বার্গেন্ডি, আপনার হচ্ছে 4 গজ,
4 গজ কাপড় আছে এখানে। অনেকে বলে deep maroon colour, deep maroon, অনেকে বলে ডিপ জাম। এই যে ব্লু কালার, ব্লু কালার 2 গজ 2 গ্রাম, মানে 2 গজ কাপড় দাম ধরা হবে।
2 গজ 2 গিরা কাপড় রয়েছে,
ডিপ ব্লু।
তুত কালার,
মোবাইলে যা দেখবেন বাস্তবে অত থেকে সুন্দর হবে।
3.5 গজ,
3.5 গজ কাপড় আছে এখানে, তুত কালার। এই দেখেন কালারটা দেখেন, 3.5 গজ কাপড় আছে। কালোগুলো বাস্তবে অনেক সুন্দর কালার, যেগুলো কালার ভাইয়া নিয়ে এসেছে। এই যে খয়েরি কালারটা দেখেন অনেক সুন্দর, 4 গজ 4 গিরা আছে এখানে।
4 গজ 4 গিরা রয়েছে,
এই যে মেরুন খয়েরি কালারটা 4 গজ 4 গিরা আছে, দেখেন পুরো 4 গজ 4 গিরা আছে। পাশাপাশি দুই কালার, লাইট খয়েরি ডিপ খয়েরি, 4 গজ 4 গিরা আছে। এটা
3.5 গজ,
3.5 গজ আছে। এই যে এর হচ্ছে আপনার সি গ্রিন কালার বলে, কেউ বলে তুত কালার, 3.5 গজ কাপড় আছে।
এক কালার চেরি কাপড়।
2.5 গজ কাপড় রয়েছে, একটু সুপার
এখানে 2.5 গজ কাপড় আছে দেখেন।
না, এই কালার নেবো না তো।
এখানে কয় গজ আছে? এই কালারটা বলে অনেক সুন্দর গোল্ডেন কালার, হ্যাঁ 2.5 গজ কাপড় আছে গোল্ডেন কালার দেখেন।
2.5 গজ,
গোল্ডেনটা গুলো 2.5 গজ আছে। গোল্ডেন কালারটা গুলো অনেক সুন্দর একটি কালার। 2.5 গজ কাপড় দিয়েও বোরকা হবে, অনেকে টপসও করতে পারেন, শার্ট টপস জন্য ভালো।
2 গজ 2 গিরা,
এখানে 2 গজ 2 গিরা কাপড় আছে, অ্যাশ কালার।
ভাইয়া এটা উপরে ওটা কি ডিপ না এই সেম?
এই যে সিলভার কালার
অ্যাশ কালারটা গুলো অনেক সুন্দর। এই যে সিলভার অ্যাশ,
সেম হালকা, এটা হালকা
3 গজ। এটা ভালো কাপড় কিন্তু আপু, এটা কিন্তু রয়্যাল চেরি।
এখানে 3 গজ কাপড় আছে।
সেম রে।
ডিপটা নেন আপু, ডিপটা ভালো, এটা ভালো রয়্যাল, রয়্যাল কাপড় ভালো।
কত করে গজ?
নিয়ে যান না, 220 টাকা।
যায় হ্যাঁ,
2.5 গজ
এখানে 2.5 গজ কাপড় আছে। এই কালারটা গুলো অনেক সুন্দর।
অনেক আগে নিয়ে গেছি, তাও 200 করে নিয়ে গেছি, এখন তাও আবার তাও কমানো হয়েছে
কয় গেছে ছেড়ে দেয়।
না। 200 করে দিয়েন না, 180 করে রাখেন।
180টাও আছে, রয়্যাল ছাড়া নিতে হবে।
আপনারা নিয়ে যান যখন আপনাদের ভাইয়ের দোকান মনে করে নিয়ে নেন।
চেরি না, চেরি আরেকে নিয়ে গেছে 180 টাকা।
এই কালারটা গুলো অনেক সুন্দর।
180, এই যেটা যখন রয়্যাল সিল্ক করেন না, এই রয়্যাল সিল্কের চেরি, ওটা থেকে দামি কাপড়।
এটা হচ্ছে ডিপ নুট কালার, অনেকে বলে হচ্ছে ডিপ নুট কালার। এটা এই কালারটা গুলো অনেক সুন্দর।
আপু আপনার রেগুলার কাস্টমার, আপনাদের সাথে বিয়াদবি করা যাবে না। অন্য খরিদ্দার হলে না চাপ দিতাম।
আমি সেজন্য এখানে আসছি, আমি সেজন্য এখানে আসছি, কোথাও যাইনি তো।
কয় গজ লাগবে?
3 গজ 12 গ্রাম, এটা 200
3.5
এখানে হচ্ছে 3 গজ, 3 গজ 12 কিলো কাপড় আছে দেখেন।
গজ। 3.5 গজ।
বোরখা বানাবো।
হ্যাঁ 3.5 গজ না,
এই কালারটা গুলো অনেক সুন্দর।
200 রাখবেন না কিন্তু, 180 রাখেন,
এটা আপনাদের জন্য। আবার এই যে পেজে দিচ্ছে 140 করে।
180 দিবেন না,
প্লিজ আপু, ওটা দিলে দিতে হবে না, ওটা আপনি যেটা নিয়ে গেছেন সেই কাপড়, এক কাপড় এক কাপড়ই হবে আপনার।
180। ওই কাপড়টা
এটা 2.5 গজ আছে।
3.5 গজ, সরি 2.5 গজ কাপড়।
ছিল 180, 180 হলে আমি নিবো।
এখানে 2.5 গজ কাপড় আছে।
রয়্যালের গজ হলো 250 থেকে 220 টাকা, দরদাম করো না,
এই কালারটা গুলো অনেক সুন্দর।
লাস্ট কত পারবেন? কাটেন না আপনি আগে।
দরদাম করো না আপু, 200 টাকা। রয়্যালের দামই 200-র উপরে, 200 টাকা।
90 রাখেন, 90 রাখেন,
কাপড় সমস্যা হলে আপু আমার কাছে সব
90
না, 90 দিয়ে রাখেন,
200।
রাখেন তো।
আপনাদের কথাও থাকবে আমাদের।
কয় গজ?
3.5 গজ নেবো।
আচ্ছা 6 700 হয়, 20 টাকা কম করে।
হ্যাঁ,
3 গজ 4 গিরা কাপড়, 3 গজ 6 গিরা কাপড় আছে, 2 গিরা কম 3.5 গজ।
90 একটু বেশি হলো। এই যে ডিপ গোল্ডেন, এই কালারটা গুলো অনেক সুন্দর। 2 রকম 3.5 গজ কাপড় আছে এখানে, 2 রকম 3.5 গজ। এখানে 1.5 গজ কাপড় আছে, ডিপ জাম 1.5 গজ।
আয়রন দারচিনি কালার,
এই যে পাশাপাশি আয়রন, এই যে ডিপ কালার লাইট কালার দুটো আছে। এটা কতখানি আছে? যদি অনেকে নিতে চান দুটো ম্যাচিং করে আপনি নিতে পারবেন। 2 গজ 12 কিলো কাপড় আছে এই আয়রন কালারটা,
ব্ল্যাক কালার দুবাই চেরি, এটাও 180 টাকা বিক্রি হয়, এটাও 140 টাকা।
140। শুধুমাত্র অনলাইন রেট করলে 140 টাকা গজ দেওয়া হয়েছে, মাথায় রেখে আপনারা সবাই কেনাকাটা করবেন।
3 গজ 4 গিরা, ব্ল্যাক কালার 3 গজ 4 গিরা আছে, কালো হবে অনেক কিসকিসা।
3 গজ 4 কিলো আছে,
কত হচ্ছে ভাইয়া?
680 টাকা।
680। এটা আছে আপনার 4 গজ, পুরো 4 গজ আছে।
4 গজ
এই কালারটা করলে অনেক সুন্দর। যারা ব্যবসা করেন, আমি মনে করি যারা ব্যবসা করেন তাদের জন্য নেওয়া অনেক ভালো, কেন এগুলো 180 টাকা গজ।
90 করে ধরলেন না?
680 টাকা দাম, 1.5 গজ।
আর এখানে আছে 1.5 গজ কাপড় নোট কালার,
কাপড় খালি শ্যাম্পু দিয়ে ধোবেন, আর কিছু করবেন না।
মাত্র 140 টাকা গজে পেয়ে যাচ্ছেন দুবাই চেরি গজ কাপড়। দুবাই চেরি গজ কাপড় অনেক সুন্দর সুন্দর, আর কালারগুলো দেখেন বাস্তবে অনেক সুন্দর। যা কালার দেখবেন হয়তো একটা অর্ডার দিয়ে নিছেন, বাসায় হাতে পাওয়ার পরে দেখবেন আরও সুন্দর। কেননা রনি ক্লথ স্টোরে কোনোদিন ঠকানো হয় না।
4 গজ 12 গিরা রয়েছে ব্ল্যাক কালার,
এই যে ব্ল্যাক কালার আছে, 4 গজ 12 কিলো কাপড়। এই যে ব্ল্যাক 4 গজ 12 কিলো কাপড় আছে।
7 রাখেন,
মাথায় মনে রাখবেন কোনটা কয় গজ আছে।
700 টাকায় দাম, 20 টাকা এমনি কম রাখছি, 90 টাকা ধরে নি তো। হ্যাঁ আমি তো চিনি যে ভিডিওতে দিয়েছে,
এই যে নুট কালারটা, এই নুট কালারটা আছে 2 গজ কাপড়, পুরো 2 গজ কাপড় আছে এই নুট কালার।
আরে আজকে ভিডিও দিব, কালকে থাকবো না। তো অনেক কাপড় না,
ডেলিভারি কি হোম ডেলিভারি নাকি?
এটাও 2 গজ কাপড় আছে,
না ডেলিভারি স্টেড ফাস্ট হয়। 2 গজ কাপড়,
এটাও 2 গজ আছে। মাথায় মনে রাখবেন কোনটা কয় গজ আছে, আমাদের জন্য সুবিধা হবে। কারণ আপনারা বলবেন আমরা শুধু বের করে দিয়ে দেবো। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে। আমাদের দোকানটা হচ্ছে বগুড়া সদরে।
2 গজ 4 গিরা।
এটা হচ্ছে 2 গজ 4 গির আছে,
ভালো আছেন? আসবে আপু, এই যে কয়টা আছে আবার এক সপ্তাহ পর।
ডেইজি ফুলের ভিতরে কোনো একটা প্রিন্ট।
এটা 2.5 গজ আছে,
2.5 গজ কাপড়,
2.5 গজ আছে।
ব্ল্যাক অ্যাশ,
এই যে ব্ল্যাক আছে, এটা
এটা হচ্ছে ব্ল্যাক অ্যাশ, আর এটা হচ্ছে জাফরানের কাপড়।
কাপড়টা গুলো অনেক সুন্দর, জাফরান স্টেপ স্টেপ করা।
কাপড়টা এটা হচ্ছে জাফরান, জাফরান কোয়ালিটি কাপড়, 2-2.5 গজ কাপড় রয়েছে। এই জাফরানের কাপড় যারা নেবেন এটা থাকবে মাত্র 160 টাকা গজ। জাফরানের গজ কিন্তু 350 টাকা গজ।
সেটাও পাচ্ছেন 160 টাকা গজ।
একটা আছে 160 টাকা গজ থাকবে, 2.5 গজ কাপড় 400 টাকা।
জি, 2.5 গজ কাপড় 400 টাকা। এইগুলো জাফরান, এগুলো স্টেপ স্টেপ করা আছে, ভালো করে দেখেন।
শুধুমাত্র ভিডিওতে একটা জাফরান রয়েছে।
এই যে ডিপ নুট কালার,
4 গজ 12 গিরা,
4 গজ 12 গিরা আছে। মনে রাখবেন আপনারা কোনটা কয় গজ আছে, আমাদের জন্য সুবিধা হবে। ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা, ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। আমাদের দোকানটা হচ্ছে বগুড়া সদরে। যারা চ্যানেলে নতুন, আবারও বলে দিচ্ছি, চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে নেবেন। এখানে আছে হচ্ছে 2.5 গজ কাপড় আছে, ডিপ অ্যাশ কালার, অ্যাশটাও সুন্দর, 2.5 গজ কাপড় আছে অ্যাশ কালার।
2.5 গজ কাপড়,
ভিডিও দেখে দেখে আপনারা বলবেন কোনটা কয় গজ আছে, আমরা ওটাই দিয়ে দিব।
3 গজ।
এই যে ডিপ এই নুট কালারটা দেখেন, এই নুট কালারগুলো অনেক সুন্দর। এটা 3 গজ কাপড় আছে, এটা আলাদা ধরনের নুট।
আমাদের লাস্ট কালেকশন ছিল এই যেটা
এই যে আমাদের লাস্ট কালেকশন থাকতেছে, এই কালারটা গুলো অনেক সুন্দর।
2 গজ 12 গিরা।
2 গজ 12 গিরা কাপড় আছে। তা আমাদের আরেকটা কথা বলি, 10টি টুকরো নিলে একটি টুকরো আপনাদের আমরা গিফট দেবো 2 গজের, সেটা বড় কথা না। কিন্তু কথাটা হলো এটাই যে আপনারা আমাদের সবসময় কাপড় নেন, পরিচিত, আপনারা জানেন যে আমাদের চ্যানেল থেকে যারা নেন তারা কোনোদিন ঠকে না। আমরা ঠিকানা বলে দেবো। আমরা ছিলাম রনি ক্লথ স্টোরে, রেলো আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নাম্বার 76, পাশের নাম্বার থাকবে 01708543856। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে।
ভাই মোবাইলটা কাটে উঠে দিল তো।
আসসালামু আলাইকুম।